আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে ডিভাইসটা দেখতেছেন এটা হচ্ছে delta DVP28VS11T2 model এর আইও মডিউল PLC। এটার ইনপুট ভোল্টেজ হচ্ছে 24 volt DC এবং এর আউটপুট ট্রানজিস্টর টাইপ হিসেবে কাজ করে এবং সিপিইউ হাই স্পিড প্রসেসিং 32 bit এর কাজ করে থাকে এবং এর ডাটা রেজিস্টার হচ্ছে 10,000 ওয়াট পর্যন্ত। এটাতে আপনি 16টা ইনপুট ব্যবহার করতে পারবেন এবং 12টা আউটপুট ব্যবহার করতে পারবেন এবং কাউন্টার ইনপুটগুলো হচ্ছে X0, X1, X4, X5, X10 ইত্যাদি। এই কাউন্টার ইনপুটগুলোর ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি হচ্ছে 200 কিলোহার্টজ পর্যন্ত। এই পিএলসিতে আপনি অপশনাল মডিউল হিসেবে ডিজিটাল ইনপুট এবং ডিজিটাল আউটপুট, অ্যানালগ ইনপুট এবং অ্যানালগ আউটপুটও ব্যবহার করতে পারবেন। Delta DVP28VS11T2 model এর ডাটা নিয়ে এই ছিল আজকের আলোচনা। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে এর ফিন ডায়াগ্রাম এবং প্রোগ্রাম নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল।